হ্যালো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আজ আমি আপনাদের সাথে একটি সম্পূর্ণ কোর্সের তালিকা শেয়ার করব যেসব কোর্সগুলি ক্লাস টুয়েলভের এক্সাম শেষ করার পর করা যায় আমরা যদি ক্লাস টুয়েলভের কোনো ছাত্রের কাছে তার ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে জিজ্ঞেস করি বেশিরভাগ সময়ই কিন্তু আমরা একটা কনফিউজিং উত্তর পাই এর কারণ এই নয় যে তাদের কোনো লক্ষ্য নেই বা তারা ভবিষ্যৎ সম্পর্কে কিছুই জানে না বরং তারা তাদের স্বপ্ন পূরণের জন্য সঠিক পথটি বেছে নিতে পারে না আজ আমরা ক্লাস টুয়েলভের এর পরে সায়েন্স আর্টস এবং কমার্স ছাত্রদের জন্য কিছু ঐতিহ্যবাহী ও জনপ্রিয় কেরিয়ার অপশান দেখব এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে তোমাদের মোটিভেট করতে গাইড করতে এবং ক্লাস এর পরে থাকা বিভিন্ন কেরিয়ার অপরচুনিটি সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে তো চলুন শুরু করা যাক প্রথমেই দেখে নেব কেরিয়ার অপশনস ফর সায়েন্স স্টুডেন্টস সায়েন্স অনেক ইনোভেটিভ এবং হাই ডিমান্ড কেরিয়ারের দরজা খুলে দেয় যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি নিয়ে পড়াশোনা করছেন এবং যারা সংখ্যা লজিক মেশিন এবং টেকনোলজি পছন্দ করে তাদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দারুণ সুযোগ এনে দেয় প্রথমেই হলো ইঞ্জিনিয়ারিং বিটেক বা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং বিশ্বজুড়ে অন্যতম জনপ্রিয় কেরিয়ার প্যাক তাই বলা হয় ইঞ্জিনিয়ারস আর দ্য বিল্ডার্স অফ নেশন সবচেয়ে চাহিদা সম্পন্ন স্ট্রিম হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড আইটি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সিভিল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন এরোস্পেস ইঞ্জিনিয়ারিং মেরিন ইঞ্জিনিয়ারিং পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি ইঞ্জিনিয়ারিং নেভাল আর্কিটেকচার এনভারমেন্টাল ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার অফ আর্কিটেকচার সফটওয়্যার এবং আইটি কেরিয়ারে আগ্রহীদের জন্য দারুণ পছন্দের কোর্স হল বিসিএ ব্যাচেলার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন এরপরে রয়েছে ব্যাচেলার অফ স্ট্যাটিস্টিক্স ব্যাচেলার অফ ম্যাথামেটিক ফ্রম ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ম্যাথমেটিক্স এবং স্ট্যাটিক্সে শক্তিশালী ছাত্রদের জন্য অত্যন্ত প্রেস্টিজিয়াস কোর্স তারপর যারা মহাকাশ ও ইউনিভার্স নিয়ে পড়াশোনা করতে চায় তাদের জন্য রয়েছে অ্যাস্ট্রোফিজিক্স এবং অ্যাস্ট্রোনমি এছাড়া আরও অন্যান্য কিছু জনপ্রিয় কোর্স হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড মেশিন লার্নিং ডেটা সায়েন্স অ্যান্ড ডেটা এনালিটিক্স সাইবার সিকিউরিটি এবং এথিক্যাল হ্যাকিং রোবোটিক্স ব্লক চেন টেকনোলজি পমেন্ট যদি তোমার জীবন বিজ্ঞান নিয়ে আগ্রহ থাকে তাহলে বায়োলজি বেসড কেরিয়ার চুজ করতে পারো সবচেয়ে জনপ্রিয় কোর্স হল এম বিবিএস বিডিএস বিএমেদা বিএইচ এম এস হোমিওপ্যাথি ফিজিও থেরাপি নার্সিং বি ফার্ম বাড়ারি সায়েন্স অ্যানিমেল লাভারদের জন্য কিন্তু একটি চমৎকার অপশান এছাড়া রয়েছে বায়োটেকনোলজি মাইক্রোবায়োলজি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং প্যারামেডিক্যাল কোর্সেসের মধ্যে রয়েছে ল্যাব টেকনোলজি রেডিওলজি অ্যানেস্থেসিয়া ইসিজি অপ্টোমেট্রি অডিওলজি ডেয়ারি অ্যান্ড এগ্রিকালচার সায়েন্স হেলথ কেয়ার ম্যানেজমেন্ট ডায়েটিশিয়ান বায়ো ইনফরমেটিক্স বিএসসি ইন কগনেটিভ নিউরো সায়েন্স বিএসসি ইন এনভারমেন্টাল সায়েন্স নাও কামিং টু দ্য কেরিয়ার অপশান ফর কমার্স স্টুডেন্ট কমার্স কিন্তু শুধু একটা অ্যাকাউন্টস নয় এটি টাকা ব্যবসা এবং অর্থনীতির জগৎ কিভাবে কাজ করে তা বোঝার বিষয় সব থেকে পপুলার কোর্সগুলি হলো যার মধ্যে প্রথমেই রয়েছে বিবিএ ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিএমএস বিসিএ আইটি অ্যান্ড সফটওয়্যার ব্যাচেলার ইন ফরেন ল্যাঙ্গুয়েজ রিস্ক ম্যানেজমেন্ট অ্যানালিস্ট বাজেট অ্যানালিস্ট ট্যাক্স কনসালটেন্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট কোম্পানি সেক্রেটারি ইকোনমিক্স ব্যাংকিং স্টক ব্রোকিং ইন্স্যুরেন্স অ্যান্ড ফিন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিং অ্যান্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট ডিজিটাল মার্কেটিং অ্যান্ড ই কমার্স সাপ্লাই চেইন অ্যান্ড লজিস্টিক ম্যানেজমেন্ট এরপরে আসছি কেরিয়ার অপশানস ফর আর্টস স্টুডেন্টস যারা আর্টস এর স্টুডেন্টস তাদের জন্য কিন্তু রয়েছে অসীম সুযোগ যারা ক্রিয়েটিভিটি কমিউনিকেশন এবং ক্রিটিক্যাল থিঙ্কিং যাদের রয়েছে সেই সমস্ত আর্টস এর স্টুডেন্টসরা যেতে পারে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন ফাইন আর্টস পেইন্টিং অ্যান্ড স্কাল্পচার ব্যাচেলার অফ ফ্যাশন ডিজাইনিং ইন্টেরিয়র অ্যান্ড গ্রাফিক ডিজাইন অ্যানিমেশন অ্যান্ড মাল্টিমিডিয়া বিবিএস ব্যাচেলার অফ বিজনেস স্টাডিজ সোসিওলজি রিটেইল ম্যানেজমেন্ট এয়ার হোস্টেস জিএলআরি ডিজাইন অ্যাপ এবং ওয়েব ডিজাইন কন্টেন্ট রাইটিং অ্যান্ড সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এছাড়া রয়েছে হোটেল ম্যানেজমেন্ট হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড ফটোগ্রাফি রেডিও জকি এল এল বি শেষ কথা হলো বেস্ট কেরিয়ার অপশন চুজ করার জন্য নিজের ইন্টারেস্ট এবং স্ট্রেংথের সাথে মিল রেখে পথ বেছে নিতে হবে সাফল্য এক রাতের মধ্যে আসে না এটি আসে হার্ড ওয়ার্ক এবং কন্টিনিউয়াস লার্নিং এর মাধ্যমে নিজের জার্নি অন্যদের সাথে কম্পেয়ার করো না প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করার দিকে মন দাও যদি তুমি ডেডিকেটেড থাকো সুযোগ নিজে থেকেই আসবে নিজেকে বিশ্বাস করো এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও বেস্ট অফ লাক যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারে অসংখ্য ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন